নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? গাইস দেখো কি পরিমাণে ঝড় উঠেছে বিকালবেলা। দেখো গাইস জোর আজকে বৃষ্টি হবে। ইস কি পরিস্থিতি অবস্থা দেখো, ঘূর্ণিঝড়ের মতো হচ্ছে। কারা কারা ভিডিও করছো কমেন্টে জানাবে। আর যারা যারা দেখো ঘুমিয়ে আছো বা বেরোচ্ছ না, তোমাদের জন্য আমি ভিডিও করে পোস্ট করছি, বেশি বেশি করে দেখে নিও গাইস। আর পুরো মেঘ কালো হয়ে গেছে, জানি না ভয়েস ঠিকঠাক যাচ্ছে কি না, আওয়াজ ক্লিয়ার আসছে কি না। এত পরিমাণে বৃষ্টি ঝড় বাতাস উঠেছে, তার মাঝখানেও তোমাদের সঙ্গে ভিডিও করছি আর ভয়েস দিচ্ছি, জানি না ভয়েস যাচ্ছে কি না। ফার্স্ট তোমরা দেখে নাও গাছগুলো কীভাবে নড়ছে। আকাশবাণী গাছ, যে কলা গাছতে পাতা নেই, ফেটে গেছে সব। কলা গাছের কোনো গোটা পাতা নেই, সব এত পরিমাণে ঝড় হয়েছে পাতাগুলো সব ফেটে গেছে। তো কলা গাছের যে একটা পুরো পাতা থাকে সেটার আর কিছু নেই। আর এই যে দেখো আমার যে বাগানের ছোট্ট একটা বাগানের যে এই যে ফুল, কটকতারা ফুলগুলো ফুটেছে, ওরাও মনে হয় থাকবে না, সব ভেঙে দুমড়ে মুচড়ে চলে যাবে। তাই তোমাদেরকে দেখাচ্ছি আকাশের পরিস্থিতি খুব খারাপ। দেখো মোবাইলে ফ্লাইট মোড করে রাখো, এমনি ভিডিও করো ঠিক আছে, নেট চালাও না। কি পরিমাণে বিদ্যুৎ মারছে। আর দেখো নারকেল গাছটা আছে, এই বাবারে কি পরিমাণে ঝড় উঠেছে। দেখো বলতে বলতে বৃষ্টিও চলে আসছে। দেখো মানে এক্ষুনি এলো মনে হয়। যে মেঘটা আগে দেখে নাও, মেঘের যে পরিস্থিতি, এ বাপরে বাপ কি পরিস্থিতি দেখেছো গাইস, কি পরিমাণে ঝড় উঠেছে। কি করা যায়, কি করব, তাই বসে বসে দেখছি আর ভিডিও করছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ারও করছি। তা কীরকম বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কাদের কোথায় কীভাবে বৃষ্টি বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবে। আমার তো এইখানেই তো ঝড়টা একটু থেমেছে, দেখো আবার পিঠা দামকা শুরু হয়ে গেল, হয়ে যাচ্ছে, এই দিক সেই দিক থেকে আসছে। দেখো এই যে গাছের মাথাটা দেখো, দেখা যাচ্ছে পুরো মানে বৃষ্টির জলে পুরো কালো কালো লাগছে। দেখো এতক্ষণ আকাশটা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি পড়তে কীরকম গাছগুলো পুরো গিলা গিলা হয়ে গেছে, পুরো ভিজে গেছে। দেখে নিও, জানি না ভয়েস ঠিকঠাক যাচ্ছে কিনা, ক্লিয়ার যাচ্ছে কিনা। দেখো বৃষ্টি আবার শুরু, বৃষ্টি ভেজা দিন এলো আবার রে, ও হো লা লা লা। এত সুন্দর লাগছে, যদি আমার কোনো ক্যামেরাম্যান থাকতো তার হাতে ধরিয়ে দিয়ে আমি একটু ভিজতাম আর তোমাদেরকে ভিডিও করে দেখাতাম। গাইস ওটা তো আর আমি ভাগ্য করিনি, আমার কোনো মানে কি হয়তো কোনো দিন অবশ্যই হবে, চেষ্টা করলে উপায় হয়, অবশ্যই হবে। তাই তোমাদেরকে একটু শেয়ারও করলাম বলতে বলতে। দেখো তোমাদের সাথে কথাই বলতে বলতে জোর পিঠা দামকা চলে এলো। দেখো গাইস, একবার তোমরা নিজে চোখে দেখে নিও, বৃষ্টি বাদল দিনে ফ্লাইট মোড করে ভিডিও করো, এডিটিং করো, বসে থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।